আমি আপনাদের সম্মুখে যে ব্যারেলি রেজভি কালিমি রাজরা ফুরফুরা শরীফের যে সমস্ত আকাবির রয়েছেন তিনাদের বিরুদ্ধে যে কিতাবটা লিখেছেন ফুরফুরা শরীফ হাকিকাত, এই কিতাবটা যে বিষয়গুলো লিখেছে তার উন্মোচন করার জন্য আমি আপনাদের সম্মুখে বসেছি। প্রত্যেককে বলবো ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবেন এবং বলবো তাদের কাছ থেকে দূরে থাকবেন। এবং ফুরফুরা শরীফকে আমরা কোনো আপদ বিপদে সব সময় আমরা পাশে পাই এবং তিনারা প্রতিবাদ করছেন এখন এবং সারা জীবন করছেন, আমাদের জন্য করবেন। এবং মুজাদ্দুজ্জামান তিনি আমাদের ইমান বাঁচানোর জন্য, আহলে হাদিসদের কাছ থেকে ইমান বাঁচানোর জন্য তিনি 2000 কিতাব লিখেছেন এবং সেই কিতাবগুলো আমি বলবো আপনারা পড়ে আমল করুন এবং আমরা প্রত্যেকেই ফুরফুরা শরীফের নীতি অনুযায়ী আমরা আমল করব। যারা ফুরফুরা শরীফকে বিরুদ্ধে লেগেছে তারা কোনোদিন ফুরফুরা শরীফে কিছু করতে পারবে না। তো এখানে যে রেজভি ব্যারেলি যে সমস্ত মুফতি মাওলানারা বই লিখেছেন, তো এই বইটার মাধ্যমে লিখেছেন যে ফুরফুরা শরীফের যে সমস্ত কিছু মাসলা মাসাইল নিয়ে তারা কি বলছে আমরা একটু দেখব। তো এই বইয়ের ফুরফুরা শরীফের যে হাকিকাত বলে যে বইটা লিখেছে কালিমি সাহেব মালদা থেকে, এই বইটা 20 পৃষ্ঠা থেকে লিখেছে। এই বইটায় যেগুলো মানে তুলে ধরেছে আর দাওয়া কিতাব থেকে, এই আদ দাওয়া এই কিতাব থেকে তুলে ধরেছে সাইফুদ্দিন সিদ্দিক রহমাতুল্লাহ আলাই, এই দাওয়া কিতাব থেকে তুলে ধরেছে। তো এখানে তুলে ধরা বিষয়গুলো কি? এক নম্বর হচ্ছে হাজির নাজির, দুই নম্বর হচ্ছে নবী নূর সম্পর্কে, তৃতীয় হলো যে নবী অলি নিকটের সাহায্য প্রার্থনা সম্পর্কে। এই তিনটি বিষয় নিয়ে আর একটা বই, এই যে আল মাউজুয়াত, এই কিতাব, এই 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 দুটো বই নিয়ে এই বইটা লিখেছেন, এই তিনটি বিষয় লিখেছে। তো এই যে তিনটি বিষয়, এই যে বিষয়গুলো লিখেছে, একটা হচ্ছে হাজির নাজির এবং নূর সম্পর্কে এবং এখানে ইলমে গায়েব সম্পর্কে যে চারটি বিষয় লেখা হয়েছে এই আদ-দাওয়া কিতাবে। তো এখানে আদ-দাওয়া কিতাবটার মাধ্যমে আপনি মানে কি ফতোয়া দিলেন যে ফুরফুরা শরীফে আকিদা ভালো না, ফুরফুরা শরীফ হলো দেওবন্দি, ঠিক আছে। তো এখানে যে হাজির নাজির বিষয়টা মানে তুলে ধরেছে সাইফুদ্দিন সিদ্দিকী আর দাওয়া কিতাবে লিখেছেন যে ইমকানে হুজুরি বিশ্বাস করা, আল্লাহ ইচ্ছা সৃষ্টি জগতে যে কোনো স্থানে একই সময় বিভিন্ন স্থানে আল্লাহ রসুল উপস্থিত হওয়া সম্ভব। এ অর্থ এই নয় যে সব সময় সর্বদাই উপস্থিত আছেন। যে কথাটা বলেছে সাইফুদ্দিন সিদ্দিকীর চাচাজান রহমাতুল্লাহ যেটা লিখেছেন সঠিক লিখেছেন, কারণ আমরা আল্লাহ রসুলকে হাজির নাজির এটা আকিদা হিসাবে বিশ্বাস করি না। কারণ এখানে ফুরফুরা শরীফে যে সমস্ত আকাবিররা লিখেছেন, আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ তিনি কিতাবের মাধ্যমে লিখেছেন এবং যে আর দাওয়া যে কিতাবে লিখেছেন, ফুরফুরা শরীফের আকিদা হলো, আমাদের আকিদা হলো যে আল্লাহ রসুলকে আমরা ইমকানে হুজুরি বিশ্বাস করি। আল্লাহ সম্ভব যদি চান আমার নবী উপস্থিত হন খাস মাহফিলে, যেখানে হালাল টাকাতে যে জালসা মাহফিল হয়, হালাল টাকায় যেখানে ওয়াজ নসিহত, সেখানে আল্লাহ রসুল উপস্থিত হবেন, এতে কোনো সন্দেহ নেই। এর প্রমাণ আল্লাহর অলিরা অনেকেই দেখেছেন যে আল্লাহ রসুল উপস্থিত হয়েছেন। কিন্তু এখানে সব জায়গায় সর্বক্ষণ সব সময় উপস্থিত হয়ে আছে, হাজির নাজির মানে সব জায়গায় সব সময় সব কিছু দেখছেন, এটা আমরা কখনো মানি না। আমরা ইমকানে হুজুরি বিশ্বাস করি, আল্লাহ চাইলে খাস মাহফিলে উপস্থিত হতে পারে। এবং বর্তমান সময়ে যে সমস্ত মানে কি যে এখন বর্তমান সময়ে যা অবস্থা, সুদখোরের সংখ্যা বেড়েছে, জেনাখোরের সংখ্যা বেড়েছে, আপনার কি গ্রুপ লোনের সংখ্যা বেড়েছে, এ বিভিন্ন যে মানে কি যে এই যে হারাম মানে টাকা, সেই টাকাতেও তো জালসায়, সেই টাকা তুলে জালসা দেওয়া হচ্ছে। তো সেই টাকায় জালসা দিলে আল্লাহ রসুল কি সেই জালসায় উপস্থিত হবেন? আপনারা বলুন, হবে? হবে না। তো এখানে যদি হালাল টাকা যদি হয় খাস মাহফিলে আল্লাহ রসুল উপস্থিত হতে পারেন। কিন্তু আল্লাহ রসুল তিনি তো তিনার হাতের তালুতে তো সারা পৃথিবী, আল্লাহ রসুল তো সব কিছু দেখতে পান, তিনি রওজা শরীফ থেকে সব কিছু দেখছেন। তাহলে এখানে আমার আসা প্রয়োজন, আল্লাহ রসুল আসা প্রয়োজন নয়, কিন্তু খাস মাহফিলে তিনি আসেন। এটাই হলো ফুরফুরা শরীফের আকিদা। তাহলে এখানে ব্যারেলিরা মানে কি যে আকিদা, তারা মানে অন্য কিছু বলে না, শুধু বলে যে আল্লাহ রসুলুল্লাহ হাজির ও নাজির, সবসময় সর্বক্ষণ সর্ব জায়গায়। এটা হলো তাদের আকিদা। তাহলে এই আকিদা আমরা এটা বিশ্বাস করি না, বুঝলে? এ হাজির আমরা বিশ্বাস করি না। তারা বিশ্বাস করে, এই জন্য তারা জালসাতে চেয়ার ফাঁকা রেখে দেয়, আল্লাহ রসুল এসে বসবে। এই জন্য ফুরফুরা শরীফকে বলে এরা ওহাবি এবং দেওবন্দি। কিন্তু আসলে এটা কি আকিদা? হাজির নাজির কি এটা আকিদা? আকিদা নয়, এটা আকিদা নয়। তো দ্বিতীয়, যে এখানে নূর সম্পর্কে বলা হয়েছে, যে আর দাওয়া কিতাবের মধ্যে নূর সম্পর্কে, যে এই আর দাওয়া কিতাবে যে নূর সম্পর্কে যে কিতাবটা মানে লিখেছেন, এই বিষয়টা আল্লাহ রসুলকে জাতি নূর বলা যাবে না, জাতি নূর বলা যাবে না। কিন্তু এখানে ফুরফুরা শরীফের সমস্ত কিতাবের মাধ্যমে লেখা আছে। এই সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহের কিতাব আছে, সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাব মিনহাজুস সালিকিন, এই কিতাবের মাধ্যমে আল্লাহ রসুলকে নূর হিসাবে মেনেছেন। সেই নূরটা হলো সৃষ্টি নূর, হুকমি নূর বলা হয়। এবং ফুরফুরা শরীফে অনেক কিতাবের মাধ্যমে রয়েছে, আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাবে রয়েছে, এবং অসংখ্য কিতাব থেকে আল্লাহ রসুলকে নূর হিসাবে মেনেছেন। এবং এই দাওয়া কিতাবের মাধ্যমে এখানে জাতি নূর সম্পর্কে আলোচনা করা হয়েছে, এই জন্য জাতি নূর বলা চলবে না, এখানে শিরক হবে। আমরা জাতি নূর বলি না। আমাদের ফুরফুরা শরীফের আকীদা হলো আল্লাহ রসুল তিনি হলেন কি সৃষ্টি নূর, আল্লাহ ইরাদায় মানে কি সৃষ্টি হয়েছে, এবং এই নূরকে হুকমি নূর বলা হয় বা খালকি নূর বলা হয়। জাতি নূর নয়। আল্লাহর মানে কি যে জাতি মানে আল্লাহর মানে অংশ নয়, এটা বললে কুফুর হবে। এটা গেল। তারপরে এখানে বলেছে যে অলিদের, যে এখানে অলিদের মানে নিকট সাহায্য প্রার্থনা করা, এই সম্পর্কে আল মাউজুআত কিতাবটা লিখেছেন। এই যে আল মাউজুআত, এই কিতাবটা আল মাউজুআত, এই কিতাবটা কিন্তু যে লেখা হয়েছে, এই কিতাবটা খন্দকার আব্দুল জাহাঙ্গীর, ফুরফুরা শরীফের কিতাব এটা নয়। এই কিতাবটা মানে ফার্সিতে রয়েছে। এই কিতাবটার মেন যে কিতাব সেটা হলো সরু মানে কি কিতাব, কিন্তু এটা ছাক্কা ফার্সিতে লেখা। আর এটা হলো বাংলাদেশ থেকে লেখা হয়েছে, আব্দুল জাহাঙ্গীর বলে একজন দেওবন্দির একজন মানে কি আলেম, সেই লিখেছে, কিন্তু এটা ফুরফুরা শরীফের কিতাব নয়, এক নম্বর কথা। আর যে বিষয়টা লিখেছে এই বিষয় সম্পর্কে আল মৌজুয়াত ওই বইয়ের মাধ্যমে ওখানে লেখা নেই। এবং এখানে যে কথাগুলো লিখেছে, যে এখানে কি লিখেছে যে নবী অলিগণ নিকট সাহায্য প্রার্থনা করা সেরেক। তাহলে এটার উত্তর এবার আপনারা শুনুন। ফতোয়ায়ে সিদ্দিকিয়া, সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি ফতোয়ায়ে সিদ্দিকিয়া এই কিতাবের মাধ্যমে লিখেছে যে এখানে যে অলিদের ওসিলায়, নবীদের ওসিলায় দোয়া করা জায়েজ, এখানে লেখা আছে। তাহলে এখানে লেখা আছে, আগে বইগুলো পড়েন, পড়ে মানে কি লিখবেন। একটা কথাই মাথায় রাখবেন, একজনের বিরুদ্ধে লিখতে গেলে আগে নিজের পীরের মানে কিতাবগুলো আগে চেক করতে হয়। তারপরে এখানে লিখেছেন যে কি নবী ইলমে গায়েব সম্পর্কে ফুরফুরার অবস্থান, যে এখানে আল মাউজুয়াতে ইলমে গায়েব সম্পর্কে লিখেছে আব্দুল জাহাঙ্গীর, সে তো দেওবন্দি আলেম, এটা আমাদের ফুরফুরার কিতাব নয়। তো এখানে ফুরফুরা শরীফ যেটা মানে সেটা হলো ইলমে হুসুলি, আল্লাহ যতটা ইলিম দিয়েছে নবীকে ততটুকুই। এখানে আপনারা তো বলেন যে ইলমে গায়েব জানে আল্লাহ রসুল, ইলমে গায়েব জানে, ইলমে গায়েব জানে। তো ইলমে গায়েব যে ভাগ আছে, ইলমে জাতি আর ইলমে আতাই, যে আতাই যে দলিলটা দেওয়া হয় ওটাকে ইলমে হুসুলি বলা হয়, ইলমে হুসুলি। কিন্তু এখানে যে দলিল পেশ করা হয়েছে এটা জানতে হলে কিশোরগঞ্জে বাহাজ পড়বেন, ফুরফুরা শরীফ অনেক কিতাবে রয়েছে। আমাদের ফুরফুরা শরীফের আকীদা হলো আল্লাহ রসুলকে আল্লাহ পাক যতটা ইলম দিয়েছে ততটুকু জানে, ওই ইলমটার নাম হলো ইলমে হুসুলি। মুজাদ্দুজ্জামানের ওসিয়ত নামাতেও লেখা আছে। তাহলে এখানে বোঝা গেল। তারপরে এখানে নারা ইস সালাত ইয়া রসুল আল্লাহ, এই যে ধ্বনিটা দিয়েছে, কিন্তু এই ধ্বনিতে আর দাওয়া কিতাবের মাধ্যমে যেটা বলা হয়েছে যে আর দাওয়া কিতাবে সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি আর দাওয়া কিতাবের মাধ্যমে যেটা বলেছেন সেটা যে এখানে যে লিখেছেন যে ফুরফুরাপন্থী উপস্থিত সাইফুদ্দিন সিদ্দিকী লিখেছেন যে এক শ্রেণীর রেজভি বেরেলি আল্লাহ রসুলকে হাজি নাজি বিশ্বাস করে যে নারায় রিসালাত ইয়ার স্লোগান দিয়ে থাকে, নারায় রিসালাত পর ইয়া রসুলুল্লাহ বলে, রসুল হাজির তিনি আমাদের দেখছেন, আমাদের কথা শুনছেন, এরূপ বিশ্ব স্লোগান দেওয়া সেরেক পর্যায়ে পড়ে। কারণ সিলসিলা ফুরফুরা শরীফ দুরুদ ও সালামের মধ্যে ইয়া হরফের নেদা ব্যবহারকে জায়েজ বলে, সেই অনুযায়ী আমল করে। কি মুজাদুজ্জামানের প্রধান খলিফাগণ কখনো তা এই স্লোগান দেননি। তাহলে এখানে আমি বলবো যে এখানে সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাই তিনি এই আদ-দাওয়া কিতাবে তিনি কি নিষেধ করলেন যে না এটা মানে কি কেউ বলতে পাবে না, বা এটা কারোর জন্য বলা জায়েজ নয় বা হারাম বা কাফের, এরকম ফতোয়া কি দিয়েছে? দেয়নি। বলেছেন যে আমাদের আকাবিররা করেনি, তাই আমরা এটা করব না। তা আমাদের প্রত্যেকটা ফুরফুরা শরীফে হুজুররা তো কোনোদিন তো বলে না যে আমরা নারায় সালাত মানে কি যে বলা চলবে না, জায়েজ হারাম। যারা হয়তো এক একটা বলে তারা বই না পড়ে বলে, কিন্তু এখানে কোনো জায়গায় হারাম বলে লেখা নাই। তো আমাদের যারা মানে কি করছে, যারা আলা হযরতকে মানে তারা করছে, কিন্তু এখানে আমরাও যে নারায় সালাত এটা আমরাও বলি। তো আমাদেরকে মাথায় রাখতে হবে যে এটা আমাদের প্রত্যেককে করতে হবে। যে এখানে যে সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ তিনি যেটা লিখেছেন যে ফুরফুরা শরীফে আমরা অনুসারী, এই জন্য আমরা নারাই সালাতটা বলি না। কিন্তু এখানে যারা আলা হযরতকে মানে তারা করে, কিন্তু তাই বলে যে মানে ফুরফুরা ওয়াহাবি এবং দেওবন্দি এটা বলা যাবে না। কারণ আপনার পীর বলেছে আপনি করেন, আমার পীর বলেন আমি করব না, কিন্তু তা বলে ওয়াহাবি এটা বলা আপনার চলবে না।